Dear audience, আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখতেছেন বয়লার মুরগির খামার। আমি আপনাদের সাথে আছি সোহাগ সিরাজ। আপনি কি আপনার মুরগি সহজেই বা রিসেন্টলি আপনার মুরগিকে সহজে আপনি যদি হোয়াইট এবং গ্রোথ আনতে চান, তাহলে ভিডিওটা আপনার জন্য। আমি আজকে আপনাদের তিনটা মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলো যদি আপনারা ইউজ করেন, আপনাদের মুরগি অবশ্যই অবশ্যই ভালো একটা হোয়াইট আসবে এবং আপনারা এই হোয়াইটের মধ্যে অনেক হ্যাপি এবং প্রাউড ফিল করবেন। প্রান্তিক খামারিরা কিন্তু দু ধরনের মুরগি বিক্রি করে, যারা 16 থেকে 1700 গ্রামের কেউ মুরগি বিক্রি করে, আর কেউ আবার 2.5 কেজি ওজনের মুরগি বিক্রি করে। যারা 16 থেকে 1700 গ্রামের মুরগি বিক্রি করেন, তারা এই ওষুধটা 17 দিনের পর থেকে আপনারা শুরু করবেন, আপনার মুরগি 24 থেকে 25 দিনের মাথায় আপনি বিক্রি করতে পারবেন। আর যারা 2.5 কেজি ওজনের মুরগি বিক্রি করেন, তারা আপনারা এই ওষুধগুলো যদি 24 দিনের পর থেকে যদি আপনারা ইউজ করেন, তাহলে 32 দিন পর্যন্ত আপনারা মুরগি 2.5 কেজি ওজনের মুরগি বিক্রি করতে পারবেন। যদি এই মেডিসিনগুলো ইউজ করতে একটা শর্ত আছে, সেটা হলো আপনার মুরগিগুলো অবশ্যই সুস্থ থাকতে হবে। সুস্থ অবস্থায় আপনাকে এই ওষুধগুলা ইউজ করতে হবে। Zinc B, এই zinc B হলো জিঙ্ক মনোহাইড্রেট এবং ভিটামিন বির একটা কম্বিনেশন ড্রাগ। আপনারা 17 দিনের পর থেকে এই জিঙ্ক বিটা কন্টিনিউ করে দিনে দুইবার করে 1 লিটার পানিতে 1 ml করে দিনে দুইবার করে চালাবেন, রাতে এবং সকালে। এবং এই জিঙ্কটা কিন্তু মুরগির পালক গজাতে, মুরগিকে হ্যামসাং এবং খাবার রুচি বাড়িয়ে দেবে। এই জিঙ্ক বিটা আপনারা সকালে এবং রাতে 1 লিটার পানিতে 1 মিলি করে চালাবেন। এই ওষুধটার পাশাপাশি আপনি আরও যে মেডিসিনটা কম্বিনেশন করে খাওয়াবেন, সেটা হলো aminobate plus. আপনি এই ওষুধটা কিন্তু খুবই পাওয়ারফুল হোয়াইটের ওষুধ হিসেবে পরিচিত। আপনি আপনার মুরগিকে যখন এই aminobate plus, এটার গ্রুপটা হলো মূলত অ্যামাইনো অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিডটা কিন্তু আমাদের কোষকলা অথবা মুরগির যে কোষকলা টিস্যু রয়েছে, এই টিস্যুগুলোকে খুবই স্ট্রং করে। আপনি এই aminobate plus এটা কিন্তু আপনি আপনার মুরগিকে 17 দিনের পর থেকে, এবং যারা মুরগি বড় করতে চান তারা কিন্তু 25 দিনের পর থেকে প্রতি রাতে 1 লিটার পানিতে 3 মিলি করে, 1 লিটার পানিতে 3 মিলি করে এই ওষুধটা আপনার মুরগিকে রাতে বেলায় একবার করে আপনি আপনার মুরগিকে পানির সাথে খাওয়াবেন।
ভুলেও আপনি দিনের বেলায় প্রচুর যখন গরম পড়বে তখন গরমে আপনি ভুলেও দিনের বেলায় এই ওষুধটা চালাতে পারবেন না। তাই এই ওষুধটার জন্য বেটার উপযোগী হলো রাতে। আপনি এই দুইটা ওষুধ চালিয়ে দেখেন, মিরাক্কেল আপনার মুরগির ভিতরে একটা গ্রোথ চলে আসবে, আপনি কল্পনা করতে পারবেন না এরকম একটা মিরাক্কেল গ্রোথ। বা যে আপনার মুরগি যে এত অল্প টাইমের মধ্যে আপনি 3 থেকে 4 দিন, সর্বোচ্চ 5 দিন পর্যন্ত এই ওষুধটা কন্টিনিউ করেন। যারা 17 থেকে বা 12.5, 14, 15, 16, 17 এই টাইপের মুরগি যারা বিক্রি করেন তারা কিন্তু 17 দিনের মাথা থেকে এই ওষুধগুলো কন্টিনিউ করেন 5 দিন। আর যারা মুরগি 2.5 থেকে 3 কেজি মুরগি বিক্রি করেন তারা কিন্তু আপনারা কিন্তু এই ওষুধগুলো কিন্তু ব্যবহার করবেন 25 দিনের পর থেকে। আপনি যদি মুরগিকে অল্প বয়সের মুরগি, ছোটোবেলায় মুরগিকে যদি আপনি এই গ্রোথ ওষুধটা ব্যবহার করেন তাহলে অনেক মুরগি প্যারালাইসিসে চলে আসবে এবং আপনার মুরগি অসুস্থ হয়ে যাবে। তাই আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই ওষুধগুলো যারা 1200 গ্রাম অথবা 1400 গ্রাম অথবা 1500 1700 গ্রামের মুরগি যারা বিক্রি করেন তারা 17 দিনের পর থেকে এই ওষুধগুলো ইউজ করবেন। আর যারা 2.5 কেজি ওজনের মুরগি বিক্রি করতে চান তারা কিন্তু 25 দিনের পর থেকে এই ওষুধগুলো বিক্রি করবেন। যদি ভিডিওটা ইনফরমেশনমূলক মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।